আগরতলা মহারাজা বীর বিক্রম কলেজে ছাত্র ভর্তিকে নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। ঘটনার বিবরণে জানা যায়, আজ ছাত্র ভর্তিকে কেন্দ্র করে শুরু হয় মারামারি। পরবর্তীতে টিএসএফ ছাত্র সংগঠনের সাথে যুক্ত দ্বিতীয় বর্ষের খরাং দেববর্মা নামে এক ছাত্রের মাথা ফাটিয়ে দেওয়া হয়। ঘটনার তীব্র নিন্দা জানায় টিএসএফ ও টিআইএসএফ ছাত্র সংগঠন। সাথে প্রশ্ন উঠছে যে প্রিন্সিপালের সামনেই ঘটনাটি ঘটল, তারপরেও কেন কোনো পদক্ষেপ গ্রহণ করেননি principal? Bureau report, Janabarta news.
টিচারই অ্যাডমিশন করে সব কিছু, টিচার এবং এমবিবি কলেজের অ্যাডমিনিস্ট্রেশন। কোনো স্টুডেন্টই আসবে না। কোনো ট্রাইবেল স্টুডেন্ট যদি আসে, তার যদি ল্যাঙ্গুয়েজ প্রবলেম।
দেখুন, আমরা সবাই জানি কলেজের মধ্যে অ্যাডমিশন চলছে। তো এই অ্যাডমিশন চলাকালীন সময়ে আমরা ছাত্ররা নতুন যারা আছে ওদেরকে আমরা সাহায্য করতে আমরা সবাই আনন্দিত হই। তো এই ঘটনাটার মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের কিছু একজন আমাদের একজন ছাত্র যিনি খরাং দেববর্মা, উনি ছাত্রদেরকে যখন সাহায্য করতে যায় ওকে বাধা দেয় কিছু ছাত্রছাত্রীরা ছাত্ররা কিছু দুষ্কৃতীরা ওকে বাধা দিয়ে ওর উপর আঘাত সৃষ্টি করে আর এবং ওর মাথা ফেটে যায়। এখন উনি সে এখন কলেজ জিবি হসপিটাল আছে।
মানে কেন আঘাত টানার কারণটা কি?
আঘাতটা বলতে গেলে এটাই যে ছাত্রদেরকে শুধু একটা পক্ষের মানুষ শুধু সাহায্য করবে, দ্বিপক্ষে করতে পারবে না। এখানে একটা এই ধরনের ঘটনাটা এই কলেজের মধ্যে, এই রাজধানীর বুকে, এই শহরে এক কলেজ, সেখানে এই ধরনের ঘটনা ঘটে গেছে। তো এটা আমরা তীব্র নিন্দা জানাই। আমরা আজকে টিএসএফ ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশনের পক্ষ থেকে আমরা প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করি এবং আমরা এই ধরনের ঘটনাকে আমরা স্যারকেও বলেছি এটা নিন্দনীয় ঘটনা, এই ধরনের ঘটনা কলেজে যাতে না হোক এবং যিনি করেছেন ওকে আইডেন্টিফাই করে যাতে শাস্তি দেওয়া হয়নি, সেটাই আমাদের দাবি।
কারা করেছে কি আপনারা জানতে পারছেন?
না, কারা করেছে এখন আমরা জানি না, কিন্তু দেখা যায় যে সেখানে সেখানে একটা সিসিটিভির কোনো ব্যবস্থা নেই। যদি সিসিটিভি ব্যবস্থা থাকতো তাহলে ওরা এটা আইডেন্টিফাই করতে পারতো, কিন্তু যিনি মার খেয়েছেন ও তো চিনেছে কে। প্রিন্সিপাল স্যার ওকে ডেকে আনে, জিজ্ঞাসাবাদ করে কে মেরেছে, ওকে আইডেন্টিফাই করে। প্রিন্সিপাল স্যারের পক্ষে এটা একটা সরলতা জিনিস, সেটাই আমাদের আজকে প্রিন্সিপাল স্যারের কাছে আমরা দেখা।
কোনো স্টুডেন্ট লাগতো না ভর্তি। এটা নিয়ে ম্যানেজিং।
হাত তুলছে স্যার প্রথম দিয়া।
না না, এটা না, এটা নিয়ে ম্যানেজিং।
হাত তুলছে স্যার প্রথম দিয়ে না। হাত তুলছে প্রথম দিয়ে স্যার। হাত তুলছে রে, হাত তুলছে রে, হাত তুলছে রে, হাত তুলছে প্রথম আইছি আমরা কাছে।
Belno kha thimani kok tini Rajakhor Agulini kaisa kwcham college, chini Maharaja Bir Bikram ni mungtwi o college. O college o admission wngma jorao chwng student rokno assist khaina thangtani, student rokno chubachu khaina thangtani chwng nukha chini student khoroksa Khorang Debbarma mungtwi student khoroksa bada rijakha I B B P ni student rok bai. Bada rijagwi bo borok kok banglai thani bini sakao akromon wngkha, bini bokhorok phari thangkha, bo tabuk G B hospital o treatment choli tongo bini. Omtwi hai gotona M B B college o wngwi thangkha. O gotona rokno chwng belai selango, chwng T S F omono condemn janango. Omo hai gotona chwng principal no bini knowledge o rikha, principal sir chwngno kok rikha omo hai gotona jate bobishoto ta wngthun, bo omono step nanai, further step bo bini phasingtwi nanai hinui chwngno kok rikha.
কে করেছে আর কি নি- মানে কি নিয়ে হয়েছে,
Omo admission no kaisa voluntary card show khaijak tongo student no chubana bagwi. O volunteer card nahana thangtani bono upor bada kaisa rikha, a bada khaitani no tini bini upor agat khaijago.
কারা করছে এই ঘটনা?
A B P student organization hinui chwng ja saimamani, chwng to spot o kwrwi, chwng oro hai saimankha Akhil Bharatiya Vidyarthi Parishad ni phasingtwi omo khaijago.
Thank you.
দেখুন, আমরা Tripura student federation Agartala town committee, আমরা একটা ঘটনা শুনতে পাই যে এমবিবি কলেজে অ্যাডমিশন চলাকালীন আমাদের টিএসএফ এর একজন মেম্বার, উনি এবিপি এবিভিপি ছাত্র সংগঠনের দ্বারা আক্রান্ত হন। ওদের মধ্যে একটা মতবিরোধ চলে অ্যাডমিশন চলাকালীন। তো ওরা যে সময় প্রিন্সিপাল স্যারের সাথে এই বিষয়ে কথা বলতে যান, তখন ওনাদেরকে বাধা দিয়ে প্রিন্সিপাল স্যারের অফিসের সামনে একটু সাইডে নিয়ে ওদের উপর ওর উপর আক্রমণ চালায়। তো ওই ঘটনার মধ্যে আমাদের স্টুডেন্ট এক একজন যিনি আক্রান্ত হয়েছেন এবং মাথা ফেটে যায়, বর্তমানে সে হসপিটালে আছে ট্রিটমেন্ট। তো এই ধরনের ঘটনা বিবিএমসি কলেজ সরি এমবিবি কলেজে রাজধানীর একটা সবচেয়ে একটা পুরাতন কলেজ আমরা জানি, আমাদের মহারাজা বীর বিক্রমের নামে এই কলেজটা। এই কলেজে এই ধরনের একটা ঘটনা ঘটে গিয়েছে, সেটা আমরা ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন টোটালি কন্ডেম জানাই এবং নিন্দা জানাই। এবং সেই এই ধরনের ঘটনা যাতে এই কলেজেতে না হোক, আমরা প্রিন্সিপাল স্যারের সাথে সাক্ষাৎ করি এবং প্রিন্সিপাল স্যারকে বলি এবং প্রিন্সিপাল স্যার বলেছে যে এই ধরনের ঘটনা ভবিষ্যতে যাতে না হয় তার জন্য চিন্তা করবেন এবং স্টেপ নেবেন। তো এই ধরনের ঘটনা বিবিএমসি সরি এমবিবি কলেজের মধ্যে হয়ে গেছে, সেটা আমরা তীব্র নিন্দা জানাই।
কি কি নিয়ে সমস্যাটা হয়েছিল?
সমস্যাটা কলেজে অ্যাডমিশন চলছে, ছাত্ররা তো সবাই ছাত্রদেরকে সাহায্য করার জন্য আমরা কলেজে পড়াশোনা করি। তো নতুন ছাত্ররা আসে, তো ওরা তো অফিসিয়ালি সব জিনিস জানে না, তো ওদেরকে সাহায্য করতে গিয়ে I card issue নিয়ে, ভলেন্টিয়ার I card issue নিয়ে বলেছে যে I card দেওয়া হবে না। কিন্তু প্রিন্সিপাল স্যারের পক্ষ থেকে, কলেজের পক্ষ থেকে একটা ভলেন্টিয়ার I card একটা শো করা হয়েছে। সেই আই কার্ডটা যখন আমাদের টিএসএফ এর মেম্বার যখন সেই আই কার্ডটা নিতে চায়, নিতে যান, তখন তাকে বাধা দেয়, বাধা দিয়ে ওর উপর আক্রমণ চালায়।
কারা করেছে আক্রমণটা?
আক্রমণটা আমাদের, আমরা যা শুনেছি এখানে এসে, আমরা তো স্পটে ছিলাম না, এসে শুনলাম যে এবিভিপি ছাত্র সংগঠন নাকি ওদের উপর আক্রমণ করেছে।
আপনার পরিচয়টা?
Manish Debbarma, Agartala town committee vice president.